স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায় চৌধুরী। পিলখানা হত্যাকাণ্ডের দিনকে প্রথমবারের মতো জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালন করা হচ্ছে। এ উপলক্ষে সকালে রাজধানীর বনানী সামরিক কবরস্থানে পিলখানা হত্যাকাণ্ডে নিহতের কবরে শ্রদ্ধা জানানো হয়েছে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। শ্রদ্ধা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তিন বাহিনীর প্রধান, বিজিবির ডিজি ও শহীদদের পরিবারের সদস্যরা। ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানা হত্যাকাণ্ডে ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নিহতের দিনকে শহীদ সেনা দিবস হিসেবে রাষ্ট্রীয়ভাবে পালনের ঘোষণা দেয় সরকার। শ্রদ্ধা জানাতে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এবার ব্যতিক্রম হচ্ছে শহীদ সেনা দিবস হিসেবে পালন করা হচ্ছে। দিবসটি পালনের মাধ্যমে সেনা সদস্যদের আত্মত্যাগকে জাতীয় স্বীকৃতি দেয়া হলো। বিচারের জন্য গঠিত তদন্ত কমিশন ৩ মাসের মধ্যে যে সুপারিশ দেবে তার ভিত্তিতে বিচার করবে সরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কারো গাফিলতি থাকলে ছাড় দেয়া হবে না। বাহিনীর কেউ যদি দায়িত্ব অবহেলা করে তাকে ছাড় দেয়া হবে না। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আব্দুল্লাহ আল নোমান মারা গেছেন। ভোর ৬টায় রাজধানীর ধানমন্ডির স্কয়ার হাসপাতালে মৃত্যু হয় এই সিনিয়র রাজনীতিবিদের। গুরুতর অসুস্থ বোধ করলে ভোরে স্কয়ার হাসপাতালে নেওয়া হয় তাকে। সেখানে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। ১৯৯১ সালে চট্টগ্রামে কোতোয়ালি থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন আব্দুল্লাহ আল নোমান। ওই নির্বাচনে বিজয়ী হওয়ার পর মৎস্য মন্ত্রণালয়ের দায়িত্ব পান। ২০০১ সালের নির্বাচনে বিজয়ী হওয়ার পর খাদ্যমন্ত্রী হন আব্দুল্লাহ আল নোমান। ফেসবুক, ইউটিউবে লোভনীয় বিজ্ঞাপন দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ হাতিয়ে নিচ্ছে একটি চক্র। ভুয়া রিক্রুটিং এজেন্সি সেজে উচ্চ বেতন দেখিয়ে ওই চক্রটি বিদেশে কর্মী পাঠাচ্ছে। দেশ ছাড়ার পর তারা পড়ছেন বিপদে, আর দেশে নিঃস্ব হয়ে পড়ছেন অসংখ্য পরিবার।
প্রতিবছর দেশ থেকে বিদেশে শ্রমবাজারে যুক্ত হয় অসংখ্য মানুষ। বিদেশে গিয়ে যখন দেখেন প্রত্যাশিত বেতন কিংবা চাকরি নেই, তখন অনেকেরই মাথায় হাত পড়ে। একসময় পাড়া মহল্লায় ঘুরে ঘুরে প্রতারক চক্র গ্রামের সহজ সরল মানুষকে টার্গেট করলেও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চটকদার বিজ্ঞাপন দিয়ে গ্রামের সহজ সরল মানুষকে টার্গেট করে একটি প্রতারক চক্র। এসব বিজ্ঞাপন দেখে গ্রামের মানুষজন ফাঁদে পড়ছে প্রতারক চক্রের। ভুয়া রিক্রুটিং এজেন্সির পরিচয় দিয়ে বিদেশি নেওয়ার কথা বলে কর্মীদের কাছ থেকে টাকা নিচ্ছে চক্রটি।
আপনি কতজন লোক পাঠাচ্ছেন, মানে আপনার এটা লাইসেন্সে ঠিক আছে কিনা, ঠিক আছে, বলক আছে কিনা, কোন সমস্যা আছে কিনা দেখে পরবর্তীতে আপনাকে আবার সামনে জুন মাসে একটা চিঠি দিয়ে দেবো আমরা।
জি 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 স্যার। জি
আপনাকে আমি একটা সুযোগ দেবো, যেহেতু আপনি নতুন সুযোগ দেবো, কেমন?
জি স্যার।
আপনি সে সুযোগটা ব্যবহার করবেন, কাউকে কিছু বলা যাবে না।
এসব প্রতারকদের কথায় ফাঁদে পড়ে সহায় সম্বল বিক্রি করে নিঃস্ব হচ্ছেন অনেক পরিবার।
বিভিন্ন ধরনের এজেন্ট দেখবেন যে অযথা বলতেছে যে এই কাজ, কিংবা তোমরা আসো এই কোম্পানি, কিংবা তাদের কোনো কোম্পানি থাকে না। অনেকে টাকা পয়সা দিয়ে নিশ্চয়।
তারা বলে যে
রেস্টুরেন্টে দিব বা ভালো টাকা চাকরি দিব, কিন্তু ওইখানে নিয়ে কেন আবার অন্য কিছু দেয়, ঠিক আছে? এইভাবে আর প্রতারণা হয় কি আর।
অনলাইনে এসব প্রতারকদের কঠোর শাস্তির আওতায় না আনলে জনশক্তি রপ্তানি খাত ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL.
চটকদার বা লোভনীয় কোনো যে বিজ্ঞাপন চোখে দেখে, কৌতূহলবশত তারা সেখানে যায় এবং এক ধরনের সেই প্রতারণার জালে জড়িয়ে পড়ে। আর এর মাধ্যমে একদিকে যেমন কর্মীরা যে সর্বশান্ত হচ্ছেন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন, লোকাল পুলিশ স্টেশনে আমরা রিপোর্ট করি।
সচেতনতা বাড়ানো গেলে অসাধু চক্রের দৌরাত্ম্য কমে আসবে বলে মনে করছেন এই অভিবাসন বিশেষজ্ঞ।
অসাধু প্রক্রিয়ায় যারা বিভিন্ন মাধ্যমে মানুষজনকে প্রলোভিত করে বিদেশে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, প্রতারক চক্রকে চিহ্নিত করা যাচ্ছে, তাদের ব্যাপারে যদি দৃষ্টান্তমূলক শাস্তি আইনের আওতায় আনা যায়, তাহলে যেটা হবে যে অপরাধী চক্র কিছুটা সচেতন হবে।
মানব পাচারকারীদের এমন অপতৎপরতা ঠেকাতে আইনি পদক্ষেপ নেয়ার দাবি ভুক্তভোগীদের। Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.
৫.১ মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠেছে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা ও পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা। আঘাত হানা এই ভূমিকম্প অনুভূত হয়েছে Bangladesh এর রাজধানী ঢাকাতেও। মঙ্গলবার সকালে আঘাত হানে ভূমিকম্পটি। স্থানীয় সময় মঙ্গলবার সকাল ৬টা ১০ মিনিটের দিকে এই ভূমিকম্প অনুভূত হয় বলে জানিয়েছেন ভূমিকম্প ও আগ্নেয়গিরি বিষয়ক ওয়েবসাইট ভলকানো ডিসকভারি এবং সংবাদ মাধ্যম লাইভ মিন্ট। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বঙ্গোপসাগর এবং ভূপৃষ্ঠের ৯১ কিলোমিটার গভীরে। এছাড়া এই ভূমিকম্পের উৎসস্থল ছিল উড়িষ্যার পারাদ্বীপ থেকে প্রায় ২২০ কিলোমিটার দূরে। কেমন চলছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ছাত্র রাজনীতি, এ নিয়ে কাল থেকে ডিবিসি নিউজে শুরু হচ্ছে ধারাবাহিক প্রতিবেদন।
বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজনীতি থাকবে না।
নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু দুদিন পর আবার সেগুলো মাথাচাড়া দিয়ে উঠছে।
লেজুর ভিত্তিক রাজনীতি চলবে না। এখানে শিক্ষার্থীরা বেশ কয়েকভাবে বিভক্ত।
শিক্ষা প্রতিষ্ঠানে অবশ্যই রাজনীতি দরকার। সেটা হলো ছাত্র সংসদের মাধ্যমে সম্ভব।
চুয়াডাঙ্গার দামুড়হুদায় স্বামীকে কুপিয়ে স্ত্রীর গহনা ছিনতাইয়ের ঘটনায় চারজনকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার করা হয় লুট করা গহনা। সোমবার দিনভর বিভিন্ন এলাকায় অভিযান চালানোর পর তাদেরকে গ্রেফতার করা হয়। এর আগে রবিবার রাত ৯:৩০টার দিকে শ্বশুরবাড়ি থেকে মোটরসাইকেলে করে স্ত্রীকে নিয়ে বাড়ি ফেরার সময় ছিনতাইকারীর কবলে পড়ে এক দম্পতি। সম্পত্তিকে স্বামীকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। আশেপাশের লোকজন ছুটে এলে মোটরসাইকেল ফেলে স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায় তারা।
পিরোজপুর সদর ও নেসারাবাদ উপজেলার দুই জায়গায় আগুনে ৪০টির বেশি দোকান ঘর ভস্মীভূত হয়েছে। গতরাত ১১:১৫টার দিকে সদর উপজেলায় পাঁচপাড়া বাজারে আর সকাল ৬টার দিকে নেসারাবাদের মিয়ারহাটে এই আগুন লাগে। এতে পাঁচপাড়া বাজারে মুদি, মনোহরদী স্বর্ণ ও বইয়ের সহ ১২টি দোকান পুড়ে যায়। ভুক্তভোগীদের অভিযোগ, ইচ্ছাকৃতভাবেই কেউ দোকান ঘরগুলোতে আগুন দিয়েছে। এদিকে সকাল ৬টার দিকে মিয়ারহাটে একটি দোকান থেকে বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত হয়। দ্রুত বাজারে আগুন ছড়িয়ে পড়ে। এতে বিভিন্ন ধরনের ৩০টির বেশি দোকানঘর পুড়ে যায়। ইফতারের অন্যতম অনুষঙ্গ খেজুরের শুল্ক ছাড়ের কারণে গত বছরের তুলনায় এবার আমদানি বেড়েছে প্রায় ২.৫ গুণের বেশি। বাজারে পর্যাপ্ত সরবরাহ থাকায় মানভেদে প্রতি কেজিতে দাম কমেছে ৪০ টাকা থেকে ৩০০ টাকা পর্যন্ত। এবছর আমদানিকারকের সংখ্যাও বেশি হওয়ায় খেজুরের বাজার স্বাভাবিক বলে মনে করেন আমদানিকারকরা।
দেশে আমদানি করা খেজুরের ৮০% আনা হয় রমজানের ৩ মাস আগে। ডিসেম্বর থেকে ২০শে ফেব্রুয়ারি পর্যন্ত গত বছরের তুলনায় খেজুর আমদানি হয়েছে আড়াই গুণের বেশি। রমজানে খেজুরের চাহিদা থাকে ৬০,০০০ টন। এবার ৩ মাসে খেজুর এসেছে ৪৬,১২৩ মেট্রিক টন। গত মৌসুমে যা ছিল ১৭,৮২৬ মেট্রিক টন। এবছর খেজুর আমদানিতে নতুন করে যুক্ত হন ১৫৮ জন।
যে খেজুর ৫,৫০০ টাকা ছিল, এখন এটা আমাদের ৪২০০-৪৩০০ টাকা। মোটামুটি অনেক সাশ্রয় হয়েছে এবং কি সবাই খাইতে পারে।
আছে মালের অনেক এবার পর্যাপ্ত পরিমাণ মজুদ আছে। আগের চেয়ে পার কার্টনে ৫০০, ৮০০, কোনো কার্টনে ১০০০, কোনো কার্টনে ১২০০, দাম সবগুলোতে কমছে।
বছরের শুরুতে কাস্টমস ডিউটি ২৫% থেকে কমিয়ে ১৫% করা হয়। মানভেদ শুল্কায়ন মূল্য কমানো হয় ৮ থেকে ২৫%। ফলে এবার খেজুর আমদানি ব্যয় ২০ থেকে ২৫% কম বলে জানান আমদানিকারকরা।
ডিউটি কমাতে যারা সাধারণ আমদানিকারক ছিল তারা উৎসাহিত হয়েছে। আশা করব খেজুরের কোনো সংকট হবে না। যে এনবিআর থেকে আশ্বস্ত করেছেন, ইনশাল্লাহ আগামী বছর খেজুরের ডিউটি আরও কমানো হবে।
খেজুর আমদানি থেকে এবার সরকারের রাজস্ব আয় বেড়েছে প্রায় ১০৯ কোটি টাকা। Masudul Haque, DBC news.
বাজারে ধানের দাম বেশি হওয়ায় সরকারি খাদ্য গুদামে ধান বিক্রি করছেন না জয়পুরহাটের কৃষক। ফলে সরকারিভাবে যথেষ্ট ধান কিনতে পারছেন না জেলা খাদ্য বিভাগের কর্মকর্তারা। এতে এবার ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ার শঙ্কা দেখা দিয়েছে।
আগামী ২৮শে ফেব্রুয়ারির মধ্যে ১৩২০ টাকা মণ দরে কৃষকদের কাছ থেকে ধান ক্রয়ের উদ্বোধন করা হয়। কিন্তু বাজারে দাম বেশি পেয়ে খাদ্যগুদামে ধান বিক্রির আগ্রহ হারায় কৃষক।
বর্তমান বাজারে প্রতি মণ মোটা ধান বিক্রি হচ্ছে ১৩৯০ থেকে ১৪০০ টাকায়। প্রায় আড়াই মাসে জেলায় সরকারিভাবে ধান সংগ্রহ হয়েছে মাত্র ১৮০ মেট্রিক টন।
বিক্রি করছে মনে 50, 60, 70 টাকা বাজারেতে বেশি, আর ওখানে বাজারের দামও কম, আবার আপনার হয়রানি।
আর বাজারে নিয়ে এলে যে দামে হোক সাথে সাথে টাকাটা পাওয়া যায়।
বাজারে ধানের দাম বেশি, বাজারে আসার সাথে সাথে আমরা উপযুক্ত একটা দাম পাচ্ছি। যদি সরকার আমাদের দাম কম দেয় তাহলে সেখানে আমরা কেন যাব ধান দিতে?
এমন পরিস্থিতিতে আগামী ধান ক্রয়ের শেষ সময়সীমার মধ্যে আদৌ লক্ষ্যমাত্রা পূরণ হবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। বাজারে ধানের দাম বেশি হওয়ার কারণেই গুদামে ধান বিক্রি করছেন না কৃষকরা, জানালেন জেলার এই খাদ্য কর্মকর্তা।
এবছর ধানের বাজারে মূল্য ভালো থাকার কারণে ধানের ভালো দাম পাচ্ছে কৃষকরা। বাজারে খুব সহজেই তার বাড়ি থেকে ধানটা নিতে পারে এবং তার বিক্রিটাও ভালোভাবে করতে পারে। কৃষকরা যেহেতু ভালো ধানের দাম পাচ্ছে, সুতরাং তারা একটু গুদামের দিকে কম আসছে।
জেলায় এবার ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা ধরা হয় ৪,৮৩৯ metric ton. DBC news desk.
এবার পঞ্চগড়ে আলুর ফলন ভালো হলেও লোকসানের আশঙ্কায় কৃষক। উৎপাদন খরচ বেড়ে যাওয়ার পাশাপাশি কাঙ্ক্ষিত মূল্য না পাওয়ায় হতাশ তারা। এদিকে আলু খেতে থাকতেই জানুয়ারির মাঝামাঝিতে হিমাগারের বুকিং শেষ হয়ে গেছে। বুকিং স্লিপের আশায় ঘুরছে চাষিরা। অভিযোগ উঠেছে, বড় ব্যবসায়ীদের সাথে কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষ স্লিপ সিন্ডিকেট করে চাষিদের ঠকাচ্ছেন।
লাভের আশায় গত বছরের তুলনায় এবার দ্বিগুণ আলুর চাষ করেছেন উত্তরের জেলা পঞ্চগড়ের কৃষকরা। আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও হয়েছে ভালো, কিন্তু প্রশান্তির হাসি নেই কৃষকের মুখে। কৃষকরা জানান, উচ্চমূল্যে বীজ কেনার পাশাপাশি সার ও কীটনাশক সহ বেড়েছে শ্রমিকের মজুরি। অথচ কেজিতে মাত্র ১০ থেকে ১৫ টাকায় আলু বিক্রি হচ্ছে। এতে উৎপাদন খরচ উঠানোই দায়।
না, 12 বিঘা আলু করেছি, এক বিঘা ভুঁইতে আমার হিসাব করে দেখতেছি 45,000 টাকা খরচ।
আর আলুর তো বর্তমান বাজার তো মনে হয় 10 টাকা, 12 টাকা, 13 টাকা, 15 টাকা বলতেছি।
একদিকে দাম কমে যাওয়া, অন্যদিকে কোল্ড স্টোরেজে মজুতের অনিশ্চয়তা সহ নানা কারণে দিশেহারা কৃষকরা। আছে তাদের অভিযোগও।
কোলেস্টোর তো জায়গা নাই, এখন আলু কোথায় রাখবো, কি করব, পোষাবে।
জেলায় দুটি সরকারি ও ৮টি ব্যক্তিগত সহ ১০টি হিমাগারে আলু সংরক্ষণের ধারণ ক্ষমতা প্রায় ৫৪,১৫০ মেট্রিক টন। এবার আলু সম্ভাব্য উৎপাদন ধরা হয়েছে প্রায় ৩,৩৭,০০০ টন। সিন্ডিকেটের বিষয়টি অস্বীকার করেছে কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষ।
আমাদের ক্যাপাসিটি হলে 1,35,000, 36, 37 মতো ক্যাপাসিটি করা যায়, কিন্তু দেখা গেল যে আমাদের অনেক বস্তা কাটা হয়েছে।
আসলে এটা কখনোই না, আমাদের কাছে তো সবাই সমান, আমরা তো ভাড়া পাবো। তো যখন ব্যাপক আবাদ হয় তখন পারাপারি হয়।
সমস্যা সমাধানে বিশেষায়িত হিমাগার নির্মাণের কথা ভাবছে সরকার, এমনটাই জানিয়েছেন কৃষি কর্মকর্তা।
আমাদের এখানে 9টি কোল্ড স্টোরেজ আছে। এই 9টি কোল্ড স্টোরেজে আমাদের চাষিরা এই আলু তারা সংরক্ষণ করতে পারেন। এছাড়াও আগামীতে আমরা চাচ্ছি যে আমাদের এই অঞ্চলে আমাদের স্পেশালাইজড কোল্ড স্টোরেজে মজুদ থাকবে।
চলতি মৌসুমে পঞ্চগড়ে আলু চাষ হয়েছে ১৪,৮৭০ হেক্টর জমিতে, যা গত বছরের তুলনায় ৫,০০০ হেক্টর বেশি। DBC news desk.
দিনাজপুরে মডেল মসজিদ বিদ্যুৎ বিল পরিশোধ নিয়ে জটিলতা দেখা দিয়েছে। নিয়মিত বিল পরিশোধ না করায় ৬টি মসজিদের বকেয়া দাঁড়িয়েছে প্রায় ২৯ লাখ টাকা। ধর্ম মন্ত্রণালয়ের কোনো সুস্পষ্ট নির্দেশনা না থাকায় দেখা দিয়েছে এমন জটিলতা।
দিনাজপুরে ২০২১ সালের জুন থেকে ২০২৪ সালের এপ্রিল পর্যন্ত মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র নামে এক এক করে উদ্বোধন হয়েছে ৬টি মসজিদ। বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন থেকে দেয়া হচ্ছে ইমাম, মুয়াজ্জিন ও খাদেমের বেতন, কিন্তু মসজিদের বিদ্যুৎ বিল পরিশোধ নিয়ে নেই কোনো নির্দেশনা। সরকারি মসজিদ হওয়ায় এই বিল পরিশোধে আগ্রহী নয় স্থানীয় মুসল্লিরা। এতে উদ্বোধন হওয়া ৬ মসজিদের বিদ্যুৎ বিল বকেয়া পড়েছে প্রায় ২৯ লাখ টাকা। সরকারি মসজিদের বিদ্যুৎ বিল সরকারকেই দেয়ার দাবি মুসল্লিদের।
সরকার বাহাদুর যদি এই ব্যয় যা গ্রহণ করে, পরিশোধ করে, খুবই ভালো হয়।
সরকার যেন আমাদের দিকে দৃষ্টি দেয়, এই মসজিদটার যেন এই বিলগুলো যেন পড়ে না থাকে, সরকার যেন আমাদের দিকে একটু খেয়াল রাখে।
মওকুফ করা যায় কিনা, আর যদি মওকুফ নাও করা যায় এই বিষয়ে সরকার একটু হস্তক্ষেপ করলে ভালো হয়।
বকেয়া বিদ্যুৎ বিল আদায়ে ইসলামী ফাউন্ডেশনের সাথে কথা হচ্ছে।
এই বকেয়াটার বিষয়ে যেহেতু একটা সরকারি প্রতিষ্ঠান, ইসলামী ফাউন্ডেশনের সহিত আমরা যোগাযোগ করছি এবং সরকারিভাবেও আমরা বিভিন্ন অফিসে আমাদের পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সাথেও যোগাযোগ করছি।
বিদ্যুৎ বিল প্রদানের নির্দেশনা না থাকার বিষয়টি সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে জানানো হয়েছে।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা অবগত করেছি। এখন মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক এই যদি যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ।
তিনতলা বিশিষ্ট এসব মসজিদে প্রতি মাসে বিল আসছে ১৫ থেকে ১৬ হাজার টাকা। মসজিদের অন্যান্য ব্যবস্থাপনা চালু হলে বিদ্যুৎ বিল আরও বাড়বে। DBC news desk.
সংঘাত বন্ধে শান্তি প্রতিষ্ঠা মানে ইউক্রেনের আত্মসমর্পণ করা নয় বলে মন্তব্য করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে এ মন্তব্য করেন তিনি। বৈঠকে ট্রাম্প এবং ম্যাক্রন ইউক্রেনকে নিয়ে তাদের পরিষ্কার মত পার্থক্য জনসম্মুখে তুলে ধরেন। আলোচনা হয় ইউক্রেনের শান্তি প্রক্রিয়ার পাশাপাশি ইউরোপের ভূমিকা নিয়েও। ম্যাক্রন বলেন, ট্রাম্প এবং তিনি দুইজনই দীর্ঘস্থায়ী শান্তি চান। এছাড়া ইউরোপ শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে প্রস্তুত বলেও জানান তিনি। বলেন, শান্তি চুক্তি অবশ্যই নিরাপত্তা গ্যারান্টি সহ হতে হবে।
কথা বলার সময় এক সহকর্মীর বাহুতে হাত রেখেছিলেন নিউজিল্যান্ডের বাণিজ্যমন্ত্রী অ্যান্ড্রু বেইলি। তাতেই সমালোচনার ঝড়। সেই ঝড়ে পদত্যাগ করতে হলো তাকে। এই ঘটনাকে বললেন অবাধ্য আচরণ। স্থানীয় সময় সোমবার পদত্যাগের ঘোষণা দেন বেইলি। তবে এমপি হিসেবে এখনও পার্লামেন্টে থাকছেন বলে জানিয়েছেন বিবিসি। গেল সপ্তাহে নিজ মন্ত্রণালয়ের এক স্টাফের সঙ্গে কথা বলার সময় তার বাহুতে হাত রাখেন অ্যান্ড্রু বেইলি। এ ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করে সোমবার তিনি বলেন, এটি তর্কের কোনো বিষয় নয়। এর আগে গেল বছরের অক্টোবরেও সমালোচনার মুখে পড়েছিলেন বেইলি। ওই সময় এক কর্মীকে তিনি লুজার বলে অভিহিত করেছিলেন। পরে এ নিয়েও ক্ষমাও চান। মুসলিমদের ওপর গণহত্যা চালানোর ঘটনায় ক্ষমা চেয়েছেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা। তাক বাই গণহত্যা নামে পরিচিত এই ঘটনার জন্য এবারই প্রথম জনসম্মুখে ক্ষমা চাইলেন তিনি। এ ঘটনায় ৭ সন্দেহভাজনের বিরুদ্ধে হত্যার অভিযোগ বাদ দেওয়ার প্রায় ৪ মাস পরে ক্ষমা চাইলেন সিনাওয়াত্রা। ২০০৪ সালের ২৫শে অক্টোবর থাইল্যান্ডের মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা দক্ষিণাঞ্চলীয় শহর তাক বাই শহরে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সে সময় নিরাপত্তা বাহিনী মালয়েশিয়ার সীমান্তের কাছে নারাথিওয়াত প্রদেশের তাক বাই শহরে একটি থানার বাইরে বিক্ষোভরত জনতার ওপর গুলি চালায়। এতে ৭ জন নিহত হয়। এছাড়াও আটক ৭৮ জনকে হাত পা বেঁধে সামরিক ট্রাকের পেছনে ঠাসাঠাসি করে নেয়ার সময় শ্বাসরুদ্ধ হয়ে মারা যান তারা। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতেও যেন মিরপুরে হোম অফ ক্রিকেট। টাইগাররা ম্যাচ হারাতে পারার থাকলে যেমন আগেভাগেই মাঠ ছাড়েন ফ্যানরা, তেমনি নিউজিল্যান্ডের ম্যাচ জেতার নেয়ার অনেক আগে এক থেকেই একরাশ হতাশা নিয়ে মাঠ ছাড়তে থাকেন বাংলাদেশকে সমর্থন জানাতে আসা পাকিস্তানের ভক্তরা। পারফরমেন্সের বিচারে পাকিস্তান আর বাংলাদেশকে একই সূত্রে গাঁথলেন তারা।
মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে আমরা যখন ক্রিকেট ম্যাচ দেখি বাংলাদেশের সঙ্গে অন্য কোনো দলের, তখন দেখি যে বাংলাদেশের অবস্থা যখন খারাপ থাকে ম্যাচ শেষ হওয়ার আগেই দর্শকরা বেরিয়ে যায়। রাওয়ালপিন্ডির পিন্ডি ক্রিকেট গ্রাউন্ডেও আজকে সেই একই দৃশ্য চোখে পড়ছে। সবাই পাকিস্তানিরা সাপোর্ট করতে এসেছিলেন বাংলাদেশকে, কিন্তু যখন বাংলাদেশের অবস্থা খারাপ, যখন দর্শকরা বুঝে গেছে এই ম্যাচে বাংলাদেশের পক্ষে আর জেতা সম্ভব নয়, তারা ম্যাচ শেষ হওয়ার আগেই বের হয়ে যেতে শুরু করেছে। Yes. Which team you support?
Bangladesh.
Bangladesh.
I am telling this is a part of the game, no problem. Love from Pakistan.
অল্প শোকে কাতর, কেউ কেউ অধিক শোকে পাথর। পাকিস্তানি অনেক ক্রিকেট ভক্তকে এমন দৃশ্য দেখা গেছে। বাংলাদেশের বাজে পারফর্ম দেখে একই সাথে তারা কম্পেয়ার করেছে পাকিস্তানের সাথে।
Same same position, same same situation.
Well, we are very disheartened because the last day and Pakistan just lost a match from India.
I support the Bangladesh like that Pakistan team. I very well support, but Bangladesh lose.
So what is your feelings?
I am also very sad.
We are very disappointed because we came here to support Bangladesh and Bangladesh lost, and it's very disappointed day.
हम Bangladesh को जीतने देखना चाहते थे ताकि हमारा भी कुछ चांस बने सेमीफाइनल का, लेकिन दिल के अरमान आंसुओं में बह गए।
Today I came here to support Bangladesh, but unfortunately we did not win.
পাকিস্তানের রাওয়ালপিন্ডির পিন্ডি ক্রিকেট গ্রাউন্ডে আমরা যখন ম্যাচ দেখতে এসেছিলাম, ম্যাচ শুরুর আগে সমস্ত প্রায় 90% দর্শকই সাপোর্ট দিয়েছে বাংলাদেশ, তারা বাংলাদেশকে সাপোর্ট করার জন্য মাঠে আসে। কিন্তু যখন ম্যাচ শেষ হয়েছে, সকল দর্শকদের মনে দুঃখ। কারণ একটাই জিজ্ঞাসা করে জানা গেল, তারা বাংলাদেশকে সাপোর্ট দিয়েছিল কিন্তু বাংলাদেশ দল হেরে যাওয়ায় দুঃখ পেয়েছে পাকিস্তানের এসব সমর্থকরা। Sheikh Ashik, DBC news, Rawalpindi, Pakistan.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।